একশো টাকার একটা বিশ watt T series L E D light, ষাট টাকার এক জোড়া জুতা একশো ষাট টাকা, তিরিশ টাকার একটা গোসল ম্যাগ একশো নব্বই, আর এটা হচ্ছে পনেরো থেকে বিশ টাকার একটা ঝুড়ি। এই দুশো পাঁচ থেকে দুশো দশ টাকার পণ্য আমাদের কাছে কিনবেন মাত্র পঞ্চান্ন টাকা বিশ পয়সায়, আর আপনি এটা বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। যদি প্রতিদিন আপনি একটা অটো গাড়িতে বিশ প্যাকেজ বিক্রি করতে পারেন, তাহলে এইটা বিক্রি করে আপনার প্রফিট হতে পারে, বিশ প্যাকেজ বিক্রি করলেও আপনার প্রফিট হবে এক হাজার টাকার উপরে। এই প্রাইসটা থাকবে আমাদের মন্ডে মেগা সেলস অফারে প্রতি সোমবার, প্রতি সোমবারে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের কাছে আমাদের টোটাল প্রোডাক্ট কিনতে পারবেন। সোমবারের বাইরে যদি কিনেন এই প্রাইজের থেকে ফাইভ পার্সেন্ট বেশি হবে। আপনি যে কোনো কাজ করে জীবনে সফল হতে চান, সফল হওয়ার স্বপ্ন তো মানুষ প্রত্যেকেই দেখে। আমার ক্ষুদ্র জ্ঞানে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, সফল হওয়ার জন্য আপনার তিনটা জিনিস দরকার। সেটা হচ্ছে পরিশ্রম, সততা আর লক্ষ্য পূরণ, লক্ষ্য স্থির করা। আপনার মধ্যে দেখেন, আপনি যদি আজকে কোনো দোকানের কর্মচারী অথবা কোনো প্রতিষ্ঠানে অ্যাটেন্ডেন্ট হিসাবে কাজ করছেন অথবা সহকারী হিসাবে কাজ করছেন, আপনি যদি সৎ থাকেন, আপনি যত সৎ থাকবেন, আপনার প্রতি ওই প্রতিষ্ঠানের মালিক অথবা ওই প্রতিষ্ঠানের যিনি এমডি আপনার প্রতি তত বেশি দায়িত্ব দিবে। যত বেশি দায়িত্ব আপনি পাবেন তত বেশি আপনি শিখবেন, আর যত বেশি শিখবেন এটার সঙ্গে যদি আপনার সততা থাকে।